আপনি কি আপনার দৃষ্টিশক্তির জন্য কখনো আল্লাহকে ধন্যবাদ দিয়েছেন একটা অন্ধ ছেলে তার মাথার টুপি পায়ের ওপর রেখে একটা বাড়ির সিঁড়ির উপর বসেছিল ছেলেটার হাতে ছিল একটা চিহ্ন যাতে লেখা ছিল আমি অন্ধ দয়া করে সাহায্য করুন সেই টুপিটার মধ্যে ছিল অল্প কয়েকটা কয়েন। একজন লোক সেই অন্ধ ছেলেটার পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি তার পকেট থেকে কিছু কয়েন বের করে তার টুপির মধ্যে রাখলেন তারপর তিনি সে চিহ্নটা নিলেন সে চিহ্নটাকে ঘুরিয়ে দিয়ে তাতে কিছু কথা লিখলেন তারপর তিনি সেটা আবার ছেলেটার হাতে ধরিয়ে দিলেন যাতে সবাই নতুন লেখাটা দেখতে পারে কিছুক্ষণের মধ্যেই টুপিটা টাকায় টাকায় পূর্ণ হতে লাগলো অনেক লোকজনই এবার অন্ধ ছেলেটাকে টাকা দিচ্ছে ওই দিন বিকেলে সে লোকটি যিনি ছেলেটার হাতের চিহ্নটা পরিবর্তন করে দিয়েছিলেন কি ব্যাপার ঘটল তা দেখতে এলেন ছেলেটার লোকটির পায়ের আওয়াজ শুনে তাকে চিনে ফেলল এবং জিজ্ঞেস করল আপনি তো সেই যে আজ সকালে আমার হাতের চিহ্নটা পরিবর্তন করে দিয়েছিলেন তাই না কী লিখেছিলেন তাতে লোকটি বলল আমি শুধু সত্যি কথাটিই লিখেছিলাম তোমার ওখানে যা লেখা ছিল সেটাই কিন্তু অন্যভাবে তিনি যা লিখেছিলেন তা হলো আজকের দিনটি খুব সুন্দর কিন্তু আমি তা দেখতে পারছি না আপনি কি মনে করেন আগের লেখাটা এবং পরের লেখাটা একই কথা বলছিল অবশ্যই দুটো লেখায় লোকজনদেরকে বলছিল যে ছেলেটা অন্ধ কিন্তু প্রথম লেখাটা শুধু এটাই বলছিল যে ছেলেটা অন্ধ কিন্তু পরের লেখাটা লোকজনদেরকে এটাই বলছিল যে তারা কত সৌভাগ্যবান তারা অন্ধ নয় তাহলে দ্বিতীয় লেখাটার কার্যকারিতার ব্যাপারে আমাদের আশ্চর্য হওয়ার কিছু কি আছে এরশাদ হচ্ছে তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন কান চোখ ও অন্তর তোমরা কৃতজ্ঞতা অল্পই করে থাকো সুরা আল মিনুন আয়াত আটাত্তর